বিপিএলের শিরোপা জয়ের আনন্দ সমর্থকদের সঙ্গে ভাগাভাগি করতে চেয়েছিলেন ফরচুন বরিশালের ক্রিকেটাররা। সেজন্য রোববার তারা ছুটে গিয়েছিলেন বরিশালের বেলস পার্কে। সেখানে দুপুরের পর বিপিএল শিরোপা উদযাপনের কথা ছিল তাদের। তবে বেলস পার্কে এই শিরোপা উৎসব সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায়নি, কারণ তামিমরা 3-4 মিনিটের মধ্যেই অনুষ্ঠানস্থল ত্যাগ করেন। তাতে দর্শকদের হতাশা রূপ নেয় ক্ষোভে। মঞ্চ ভেঙে সেই ক্ষোভও প্রকাশ করেন বেলস পার্কে উপস্থিতি হওয়া ফরচুন বরিশালের সমর্থকেরা। কেন তামিমরা এত দ্রুত অনুষ্ঠানস্থল ত্যাগ করেছেন সে প্রশ্নের জবাব দিয়েছেন ফরচুন বরিশালের অধিনায়ক tamimiqbal। সামাজিক মাধ্যম ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, আমাদের অনেক পরিকল্পনা ছিল, আমাদের দেখা হবে, প্রতিটি খেলোয়াড় কথা বলবে, সবার সঙ্গে সময় কাটাবে। দুর্ভাগ্য, মঞ্চে খুব কম সময় থাকতে পেরেছি। আমার জীবনে একসঙ্গে এত মানুষ দেখিনি। কম করে হলেও আমাদের দেখার জন্য আপনারা 1.5-2 লাখ মানুষ ছিলেন ওখানে। একটা সময় এমন অবস্থা হয়ে গিয়েছিল, আমাদের নিরাপত্তা দল এ পরিস্থিতি আর নিরাপদ মনে করেনি। অনাকাঙ্ক্ষিত এই পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করেছেন তামিম। নিজের ফেসবুক পেজে ফরচুন বরিশালের অধিনায়ক লিখেছেন, আমরা অল্পুত ও দুঃখিত, অল্পুত আপনাদের ভালোবাসা ও উন্মাদনা দেখে। লাখো মানুষের এমন জোয়ার জীবনে দেখিনি আমরা। দুঃখিত আপনাদের সঙ্গে আরও বেশি সময় কাটাতে না পেরে। তবে এবারেই শেষ নয়, আপনাদের সমর্থন, ভালোবাসা ও দোয়া সঙ্গে থাকলে দেখা হবে আবার। তো ফরচুন বরিশালের অধিনায়ক tamimiqbalের আবেগঘন বার্তার উপর নির্ভর করে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।